আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি অনেক প্রবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং ইউটিউব, ফেসবুকের বিজ্ঞাপন দেখে অনেকেই সিদ্ধান্ত নেন সে দেশের ভিসাগুলো নেওয়ার জন্য। আর এই বিজ্ঞাপনগুলো এমনভাবে তারা প্রস্তুত করে যেটা দেখে আপনি মনে করতে পারবেন না যে এই যে ফেক কিছু বিষয় আপনাকে দেওয়া হবে কিংবা দেখানো হচ্ছে। এটা কিন্তু মনে করার কোনো মানে বিষয়ই নেই, কারণ বিজ্ঞাপনগুলো এমনভাবে প্রচার করা হয় যেগুলো দেখে কিন্তু আমাদের চোখ কপালে উঠে যায় এবং মনে একটা বিশ্বাস চলে আসে সেই এজেন্সির পক্ষ থেকে কিংবা ওই দালালের পক্ষ থেকে আমাদের মনে একটা বিশ্বাস জন্মায়। তো এখন যে সকল সরল সোজা প্রবাসী রয়েছেন এবং যে সকল গ্রামে প্রবাসীগুলো থাকেন তারাই কিন্তু এই ধোঁকাগুলো বেশি খান। কারণ আপনাকে অবশ্যই যে ফেসবুকের বিজ্ঞাপন দেখে আপনি মনে করতে পারেন যে ভালো ভিসা আপনাকে দিতে পারে, ইউটিউবের বিজ্ঞাপন দেখে আপনি যদি মনে করেন যে আপনাকে ভালো ভিসা দিতে পারে, হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনাদেরকে মেসেজ দিয়ে এই বিজ্ঞাপনগুলো প্রচার করা হয়, যেই বিজ্ঞাপনের মাধ্যমে বলা হয় সুন্দর একটা কোম্পানিতে আপনাকে চাকরি দিবে, রেস্টুরেন্ট, কফি শপ, এ এ ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে কিন্তু একটা বিশ্বস্ত অর্জন করে তারপরে সেই এজেন্সিতে নিয়ে আসে। তো এখন তাদের মিষ্টি মিষ্টি কথাতে আপনারা অনেক প্রবাসী ভুলে যান যে আপনি নিজে যে একটা বিশ্বস্ত লোকের কাছে গেলেন নাকি অবিশ্বস্ত লোক আপনাকে সেই ধরনের ভিসাটা দিতে পারবে কি না, সে ধরনের কথাগুলো চিন্তা ভাবনা না করেই আপনারা সেই লোকের কথা এবং সেই এজেন্সির কথা বিশ্বাস করে আপনি আপনার পাসপোর্ট এবং টাকা সহ সেই পাসপোর্টটা জমা দেওয়ার চেষ্টা করেন। অনেকেই কিন্তু মোটামুটি বড় ধরনের একটা ধোঁকা খেয়ে যান। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি যে এই ধরনের এজেন্সি কিংবা এই যে বিজ্ঞাপনগুলো দেখতেছেন, দেখে বিশ্বাস করতেছেন, একবারও কি তাদের সম্পর্কে আপনার অতটা নলেজ রয়েছে যে সেই প্রতিষ্ঠানটা কতটুকু সত্য এবং সেই প্রতিষ্ঠান থেকে আদৌ ভিসা দিয়ে লোক পাঠানো হয়েছে কিনা? এ ধরনের প্রশ্ন কিন্তু অনেকটাই ঘুরপাক খায়। কিন্তু আপনাদেরকে যদি বলা হয় যে ভাই আপনি যে এই ভিসাটা নিচ্ছেন সেই ভিসাটা কতটুকু সত্য, এটা যদি আমি আপনাদেরকে বলতে যাই তখন আপনি আমাকে অবিশ্বাস করবেন, তাকে বিশ্বাস করে ফেলেছেন। আমি চাইলেও আপনার মনে আর আমি বুঝাতে পারবো না যে আপনি সেই ভিসাটা নিলে ধোঁকা খাবেন কিংবা তার মাধ্যমে আপনি বড় ধরনের ধোঁকা খাবেন। এই ধরনের কথা যদি আমি আপনাকে বলি তখন আপনি আমাকে শত্রুতা মনে করবেন।
আজকের বিষয়টা হচ্ছে যে হাজারো প্রবাসী এই যে ইউটিউব, ফেসবুক এবং ইমো, হোয়াটসঅ্যাপের অ্যাডগুলো দেখে অনেকেই কিন্তু বড় ধরনের ধোঁকা সৃষ্টি হয়েছে এবং খেয়েছে। তো এখন এই ধরনের সিচুয়েশন যদি আপনার না আসে, আপনি কিভাবে যাচাই বাছাই করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনাকে হুট করে একটা ভালো ভিসা দিয়ে দিল এজেন্সি, সেই ভিসাটা কোথায় পেল? যেই এজেন্সি আপনাকে ভালো কোনো ভিসা দিল, অনেকে বলেন যে সৌদি আরবের হ্যাঙ্গার স্টেশনের ভিসা আপনাকে দেওয়া হবে। হ্যাঙ্গার স্টেশনের ভিসাই কিন্তু হয় না। হ্যাঙ্গার স্টেশন কোম্পানি কোনোভাবেই ভিসা বের করে না সৌদি আরব থেকে। তারা যে প্রতিষ্ঠানটা ধরে রেখেছে একটা অ্যাপসের মাধ্যমে, তো তাদের যে কোনো একটা অফিস সেটাও কিন্তু আপনি খুঁজে পাবেন না সৌদি আরবে। তো সেক্ষেত্রে এই হ্যাঙ্গার স্টেশন আপনাকে কিভাবে ভিসা দিবে? এখন আপনারা অনেকে বলতে পারেন তাহলে হ্যাঙ্গার স্টেশনে মানুষ কিভাবে কাজ করে? হ্যাঙ্গার স্টেশন হচ্ছে একটা অ্যাপস। হ্যাঙ্গার স্টেশনের মতোই আরও অনেক ধরনের অ্যাপসগুলো রয়েছে যেগুলো সৌদি আরবের জায়েজ এবং আরও বিভিন্ন ধরনের নতুন নতুন ফুড ডেলিভারির অ্যাপসগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে আমাদের প্রবাসীরা কাজ করতেছে। সেটা সাপ্লাই সিস্টেমে বলেন আর আপনি অন্য আরেকটা সিস্টেম ভাবেন সেটা সিস্টেমে বলেন, যেভাবে বলেন না কেন সেভাবে কিন্তু আমাদের প্রবাসীরা ফ্রি ভিসা সিস্টেমেও কাজ করতেছে। এখন যেহেতু হ্যাঙ্গার স্টেশন আপনাকে ডাইরেক্ট কোনো ভিসা দিতে পারবে না, এজেন্সি এবং দালাল আপনাকে বলতেছে হ্যাঙ্গার স্টেশনে আপনি কাজ করবেন। সৌদি আরবে আসার পর যদি আপনি ফুড ডেলিভারির কাজ অ্যাকচুয়াল পেয়েও যান, তারপরেও কিন্তু ভিসাটা হ্যাঙ্গার স্টেশনের নামে হবে না। আপনি যার কাছ থেকে ভিসা নেন না কেন, যদি বলে যে হ্যাঙ্গার স্টেশনের কোম্পানিতে আপনাকে কাজ দিবে, আপনি একটু শিওর হয়ে নেবেন যে মুফাতে কোন বিষয়টা লেখা থাকবে, মানে ভিসার যে অনলাইন মুফাটা, সেই মুফাতে কোন বিষয়টা লেখা থাকবে। সে যদি বলে হ্যাঙ্গার স্টেশন কোম্পানি লেখা থাকবে আর আপনি বাইক রাইডার হিসাবে পেশাতে যাচ্ছেন, সেই ভিসাটা কেউ যদি পেয়ে থাকেন বর্তমান সময়ে যে হ্যাঙ্গার স্টেশন আপনার কোম্পানির নাম, পাশাপাশি আপনি বাইক রাইডারে সৌদি আরবে আসতেছেন, এই ধরনের অনলাইন চেক করে কেউ যদি পেয়ে থাকেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাতে পারেন। অবশ্যই আমি সেই বিষয়ে আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা মনে রাখেন, ফেসবুক এবং ইউটিউবের বিজ্ঞাপন দেখে আপনারা এই ধরনের ধোকাগুলো খাবেন না। বড় কোনো কোম্পানির ভিসা বর্তমানে সৌদি আরব দিচ্ছে না, এটা একেবারে বাস্তব কথা। সৌদি আরবে যদি কোনো প্রবাসী বর্তমানে আসতে চান, ফেসবুক ইউটিউবের বিজ্ঞাপন দেখে বড় কোনো কোম্পানিতে, টপ লেভেলের কোনো কোম্পানিতে, সেই কোম্পানির ভিসা একেবারেই বন্ধ। বন্ধ থাকার একমাত্র কারণ হচ্ছে সৌদি নাগরিকরা বর্তমানে কাজ করতেছে। আর যে পর্যন্ত সৌদি নাগরিক কাজ করবে সে পর্যন্ত আপনি সেই কোম্পানিতে প্রবেশ করতে পারবেন না। যদি প্রবেশ করেন, কোনো কোম্পানি যদি আপনাকে বার্গানিং করে ভিসা দেয়, তাহলে সেই কোম্পানিকে সৌদি আরবের সর্বোচ্চ আইন যেটা রয়েছে সেটাই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, মানে সেই কোম্পানিকে একেবারে বন্ধ করে দেওয়া হবে। আপনি সেই কোম্পানিতে কোনোভাবে আসতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি কাজ করতে পারবেন কোন সিস্টেমে। সৌদি আরবে ফ্রি ভিসায় আসছেন, ফ্রি ভিসায় আসার পর ট্রান্সফার হয়ে গেছেন কোনো ভালো কোম্পানিতে, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। তাও টপ ভালো কোনো কোম্পানিতে কাজ করতে চাইলে আপনি ক্লিন পেশাতে কাজ করতে পারবেন। ওই যে সুপারভাইজার, ম্যানেজার, এরপর আরও বিভিন্ন ধরনের ভালো পেশাগুলো রয়েছে সেলসম্যান হিসাবে, এগুলোতে আপনি কাজ করতে পারবেন না। বর্তমান সিচুয়েশনে সৌদি নাগরিকদেরকে হান্ড্রেড পারসেন্ট করা হয়েছে এই পেশাগুলোতে। তো আশা করি এই বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। এখন এই যে আপনারা যে বিজ্ঞাপনগুলো দেখেন, এই বিজ্ঞাপনগুলো কিভাবে ভুয়া, এটা আমি আপনাদের একটা প্রমাণ দিই। যেই প্রতিষ্ঠান এবং যেই এজেন্সিগুলো এই বিজ্ঞাপনগুলো দিচ্ছে তাদের বলবেন যে আপনাদের আরএল নাম্বারটা দেন। আরএল নাম্বার হচ্ছে বাংলাদেশি লাইসেন্সধারী এজেন্সি। যদি কোনো লাইসেন্সধারী এজেন্সি হয়ে থাকে তাহলে তার আরএল নাম্বার থাকবে, আর তার আরএল নাম্বার অনুযায়ী আপনি অনলাইনে চেক করতে পারবেন তার আরএলটা লাইসেন্স রয়েছে কিনা। যদি লাইসেন্স থাকে তাও চেক করতে পারবেন, লাইসেন্স না থাকলেও আপনি চেক করতে পারবেন। লাইসেন্স যদি না থাকে তাহলে সে আপনাকে কিভাবে ভিসা দিবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটা এজেন্সির লাইসেন্সই বাতিল, যদি লাইসেন্স বাতিল হয় তাহলে সে কিভাবে আপনাকে ভিসা দিবে? তার মানে সে দালাল, দালাল সিস্টেমে আপনাকে ভিসা দিবে। আর দালাল মানেই তো আপনি বুঝতেছেন, দালাল মানেই হচ্ছে বাটপারি। সে ধরনের বাটপারির কবলে যদি আপনি পড়তে চান পড়তে পারেন, এটা আমার কোনোভাবে আটকানো সম্ভব না আপনাকে। যদি আপনি ধোঁকা খেয়ে যান আমি আটকাতে পারবো না আপনাকে, আমি শুধুমাত্র আপনাকে একটু ইনফরমেশন দিতে পারবো। এখন দালালকে বিশ্বাস করা মানে আপনি ধোঁকা খাওয়ার সম্ভাবনা রয়েছে, এক নাম্বার পয়েন্ট। আর দুই নাম্বার পয়েন্ট হচ্ছে অনেক এজেন্সি রয়েছে আরএল নাম্বার রয়েছে, সেই আরএল নাম্বারগুলো দিয়ে কিন্তু আরেকটা প্রতিষ্ঠান কিংবা আরেকটা দালাল বাটপারি করে। এখন আপনি কিভাবে বুঝবেন যে এই আরএল নাম্বারটাই লাইসেন্স রয়েছে, কিন্তু সেই আরএল নাম্বার থেকে আপনাকে বলা হচ্ছে যে আমাদের আরএল নাম্বার রয়েছে, লাইসেন্স রয়েছে, এখন আমরা ভিসা আপনাকে দিব, সরাসরি অফিসে আসেন। আপনি অফিসটা চেক করে দেখবেন আমি প্রবাসী অ্যাপসে। অনেক সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম, মিজান ট্রেডার্সের একটা এজেন্সি, তারা কিন্তু বলতেছে আমাকে, মানে যে এটা অরিজিনাল এজেন্সি, সে এজেন্সি আমাকে বলতেছে আমরা কোনো ভিসার কাজ বর্তমানে করতেছি না, আমাদের হাতে কোনো ভিসা নেই। কিন্তু সেই এজেন্সি আরেকটা প্রতিষ্ঠান থেকে আমাকে বলতেছে আমরা সৌদি আরব সহ বিভিন্ন দেশের ভিসা দিয়ে থাকি। তো আমার তো মাথা একেবারে কপালে উঠে গেছে। তার মানে কি? মানে একটা এজেন্সি আমাকে বলতেছে, একই এজেন্সি বলতেছে আমরা ভিসার কার্যক্রমগুলো বর্তমানে বন্ধ রেখেছি, ভিসার কার্যক্রমগুলো আমাদের কাছে নেই, শুধু বিমান টিকিট বিক্রি করতেছি, এটা বলতেছে। আবার সেই এজেন্সি বলতেছে আমাদের কাছে সব ধরনের ভিসাটা রয়েছে।
তো এখানে কিন্তু একটা খটকা লাগার বিষয় রয়েছে, কারণ যে সকল লাইসেন্স রয়েছে সেই লাইসেন্সগুলো নিয়ে কিন্তু অন্য যে প্রতিষ্ঠান, অন্য যে দালাল, তারা কিন্তু বাটপারি করতেছে। আপনি যখন আরএল নাম্বার চাচ্ছেন, অন্য কারো আরএল নাম্বার আপনাকে দেওয়া হচ্ছে। এখন আপনি এটা দেখবেন কিভাবে? আমি প্রবাসীতে আরএল নাম্বার সার্চ করে দেখে নিতে পারবেন যে আসলে সেই এজেন্সিটা সঠিক কিনা। যদি সঠিক থাকে তাদের প্রতিষ্ঠানের নাম সহ এবং ঠিকানা সহ থাকবে। এটা হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনি আরেকভাবে চেক করতে পারবেন, তারা যে এই যে ভিসার কাজগুলো করতেছে, শুধু যে আপনাকে ভিসা দিবে তা কিন্তু না, এর আগেও ভিসার কাজ করেছে কিংবা তাদের কাছে যে ভিসাটা রয়েছে সেটার একটা গভর্নমেন্ট এন্ট্রি অবশ্যই রয়েছে। সেই এন্ট্রিটা আপনি কোথায় পাবেন? প্রবাসী ডট গভ ডট বিডি এই ওয়েবসাইটে আমি যে কাজের জন্য সৌদি আরবে যাব কিংবা অন্য কোনো দেশে যাব, সেখানে কিন্তু নিয়োগ কর্মস্থল এটা কিন্তু লেখা রয়েছে। তো সেখানে ক্লিক করলে আপনি একটা বক্স পেয়ে যাবেন, সেই বক্সের মাধ্যমে আপনি আরএল নাম্বার চেক করে দেখতে পারবেন তার হিস্টোরি, সে এর আগে কোনো লোক পাঠিয়েছে কিনা, এর আগে কোনো ভিসা পেয়েছে কিনা, তার মাধ্যমে কোনো ভিসা বর্তমানে এসেছে কিনা, এটা কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এতগুলো মাধ্যম থাকা সত্ত্বেও যদি আপনারা এই যে ফেসবুক, ইউটিউব থেকে বিজ্ঞাপন দেখে এবং আপনারা ইমো, হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপনগুলো দেখে বিশ্বাস যদি করে নেন একটা এজেন্সি কিংবা দালালকে, এটা দুঃখজনক ছাড়া কিন্তু আর কিছুই না। অবশ্যই রয়েছে এর মধ্যে ভালো মন্দ এজেন্সি রয়েছে, সেগুলোকে আপনি যাচাই বাছাই করে তারপরে সেই প্রতিষ্ঠানটাতে আপনি যান, পাসপোর্ট জমা দেন, টাকা জমা দেন, কোনো সমস্যা নেই। লাইসেন্সধারী এজেন্সিকে আপনি যদি পাঁচ লক্ষ কিংবা দশ লক্ষ টাকা অগ্রিম পেমেন্ট করেন, পেমেন্ট করার পর যদি আপনার কাছে মেমো থাকে, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু মার যাবে না, কোনোভাবেই সেই টাকাটা আপনার লস হবে না। আপনি দুই দিন আগে আর পরে হয়তো ভিসা পাবেন, নয়তো টাকা ফেরত পাবেন, এটাই। কিন্তু আপনি এই যে লাইসেন্স নেই কিংবা আপনি ফেসবুক, ইউটিউব থেকে বিজ্ঞাপন দেখে বিশ্বাস করেছেন, তাকে পঞ্চাশ হাজার, এক লাখ, দশ হাজার টাকা জমা দিয়েছেন, যাই দিবেন না কেন সেটাই কিন্তু আপনার লস। কারণ আজকে এই প্রতিষ্ঠানটা এখানে রয়েছে, কালকে নাও থাকতে পারে। আমার এই কথাগুলো অনেকেই আসলে খারাপ দৃষ্টিতে নিতে পারেন, সেটা আমার বিষয় না। বিষয়টা হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। অনেক প্রবাসী আমার কথাগুলো শুনে সতর্ক হয়, অনেক প্রবাসী সতর্ক হয় না। যেটা আপনাদের ভালো মনে হবে সেটাই আপনারা বেছে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্য অবশ্যই অন্য প্রবাসীর আপনার উপকারে না আসলেও অন্য প্রবাসীর উপকারে আসতে পারে, সেজন্য শেয়ার করে দিবেন। আর যারা নতুন ভিজিট করেছেন আমাদের এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।